আমি একটা জিনিস খুব সুন্দরভাবে তৈরি করলাম, তৈরি করার পর মানে এটা কিন্তু আমার নিজের স্বার্থের জন্য না, এটা আমি সকলের কথা চিন্তা করে আমি একটা জিনিস তৈরি করলাম। তো সেই জিনিস থেকে যদি আমি একটু অব্যাহতি নেই, অবশ্যই আমার জায়গায় অন্য কাউকে বসতে হবে। তো অন্য কাউকে আমি বসালাম, সে সততার সাথে কাজ করবে, এটাই তো আমার প্রত্যাশা। সে প্রথম প্রথম সততার সাথে কাজ করলো, করার পর মানে কি যে হইল তার মনে, সে দুর্নীতির সাথে জড়িত হয়ে নিজে ফায়দা লুটা শুরু করলো। তো আসলে বিশ্বাসটা আমি করব কাকে? যাকেই বিশ্বাস করি সে মানে তালে থাকে কিভাবে নিজের ফায়দা লুটা যায়। এভাবে চলতে থাকলে মানে আমি তো শেষ হব, সেই সাথে আরও 10 জন শেষ হয়ে যাবে। তাহলে বিশ্বাসের জায়গাটুকু কিভাবে কোথায় ম্যানেজ করা যেতে পারে? না, মাঝে মাঝে মনে হয় যে আসলে মানে নিজেই আরও দু চারজন হয়ে কাজ করব নাকি, কিন্তু তা সম্ভব নয়। আসলে আমরা যদি নিজ থেকেই যদি না বদলাই, যদি মানসিকতার পরিবর্তন নিয়ে না আসি, তাহলে কিভাবে সম্ভব আমরা স্বচ্ছতার সাথে কাজ করব? কিভাবে নিজেদেরকে এগিয়ে নিয়ে যাব, মানুষের কল্যাণে কাজ করব? কিন্তু মনে আমার দুঃখ, আমি পারলাম না। মানে যারা আজকে গাল গল্প করে, যারা আজকে বুলি করে, বুলি ছোড়ে, তো আসলে তারা কতটুকু স্বচ্ছ, আসলে খতিয়ে দেখার পর না দায়িত্ব দেওয়াটা উচিত।